আসসালামু আলাইকুম। আজ আমরা প্রবেশ করতে যাচ্ছি এমন এক অদ্ভুত জগতে যার কথা আমরা সবাই শুনেছি কিন্তু কেউ দেখিনি। মানুষ যেমন আল্লাহর সৃষ্টি, তেমনি আরেকটি সৃষ্টি আছে যাদের বলা হয় জিন। তারা আমাদের আশেপাশেই আছে, কিন্তু আমরা তাদের দেখতে পাই না। এই অদৃশ্য সত্তাগুলো নিয়ে মানুষের কৌতূহল হাজার বছরের পুরনো। কেউ তাদের ভয় পায়, কেউ তাদের ডাকে, আবার কেউ দাবি করে তারা জিনের ছায়া দেখেছে। কিন্তু আসলেই কারা এরা? কোথা থেকে এসেছে এদের জাতি? কেন আমরা তাদের দেখতে পারি না? এবং এদের মাধ্যমে কেউ যদি ক্ষতি বা উপকার পায়, তা কি সত্যিই সম্ভব? জিন সম্পর্কে আমাদের ধারণা শুরু সেই সময় থেকে যখন প্রথম মানুষ আদম আলাহি সালামকে সৃষ্টি করা হয়। আল্লাহ তালা আদমকে মাটি থেকে সৃষ্টি করেছিলেন আর জিনকে সৃষ্টি করেছিলেন আগুন থেকে। আগুনের প্রকৃতি যেমন হালকা, দ্রুতগামী এবং অদৃশ্য রূপ নিতে সক্ষম, ঠিক তেমনি জিনেরও বৈশিষ্ট্য সেই আগুনের মতো। তারা মানুষ থেকে আলাদা, কিন্তু আল্লাহর নির্দেশেই তারা পৃথিবীতে বসবাস করে। আমাদের মতোই খায়, ঘুমায়, পরিবার গড়ে, এমনকি তাদের মধ্যেও মৃত্যুর নিয়ম রয়েছে। তবে সবচেয়ে বড় পার্থক্য হল আমরা তাদের দেখতে পাই না। এই বিষয়টি মানুষকে সবচেয়ে বেশি কৌতূহলী করেছে। কেউ ভাবে তারা বাতাসের মতো, কেউ ভাবে ধোয়ার মতো, আবার কেউ বলে তারা আলাদা কোনো জগতে থাকে। কিন্তু সত্যটা হচ্ছে আল্লাহ তাআলা তাদের এমনভাবেই সৃষ্টি করেছেন যাতে মানুষ তাদের সাধারণ চোখে দেখতে না পারে। এটা আমাদের জন্য এক ধরনের পরীক্ষা, কারণ আমরা এমন এক জগতের প্রতিবেশী যাদের অস্তিত্ব আছে, কিন্তু যাদের দেখা আমাদের পক্ষে অসম্ভব। মানুষের মতো তাদের মধ্যেও বিশ্বাসী ও অবিশ্বাসী আছে। কেউ আল্লাহর নির্দেশ মানে, আবার কেউ অবাধ্য হয়। ইতিহাসে বলা হয় একসময় জিন জাতি পৃথিবীতে বসবাস করত। তারা ছিল শক্তিশালী, দ্রুতগামী, আর তাদের সংখ্যা ছিল অসংখ্য। তারা এমন এক সময় পৃথিবীতে রাজত্ব করত যখন এখনও মানুষ সৃষ্টি হয়নি। কিন্তু তাদের মধ্যে থেকে অনেকেই আল্লাহর অবাধ্য হয়ে পড়েছিল, অন্যায় ও অশান্তি ছড়িয়ে দিয়েছিল পৃথিবীতে। তখন আল্লাহ তালা ফেরেশতাদের মাধ্যমে তাদের উপর শাস্তি পাঠান আর তাদের অনেককে ধ্বংস করা হয়। এরপর সৃষ্টি হয় আদম আলাইহিসসালাম, আর মানুষকে পৃথিবীর দায়িত্ব দেওয়া হয়। তবে জিন জাতি সম্পূর্ণ বিলুপ্ত হয়নি, তারা এখনও আছে, শুধু আকারের রূপে ও অবস্থানে আমাদের চোখের বাইরে। তারা বাতাসের মতো চলাফেরা করতে পারে, দেয়ালের ভিতর দিয়ে যেতে পারে, এক স্থান থেকে আরেক স্থানে মুহূর্তে পৌঁছে যেতে পারে। এই কারণেই তারা রহস্যময় ও ভয়ের প্রতীক হয়ে উঠেছে মানুষের কাছে। কিন্তু বাস্তবে তারা আমাদের মতো সৃষ্ট প্রাণী, আল্লাহর বান্দা। অনেকেই বলে জিনদের আস্তানা বন, জঙ্গল, মরুভূমি, পরিত্যক্ত ঘরবাড়ি, নদীর ধারে বা অন্ধকার জায়গায় হয়। যদিও আমরা তা দেখতে পাই না, তবে অনেক সময় এসব স্থানে অদ্ভুত ঘটনা ঘটে বলে মানুষ মনে করে সেগুলো জিনের কাজ। কিন্তু আমরা ভুলে যাই, সব অদ্ভুত ঘটনায় জিনের কারণে নয়। প্রকৃতিতে এমন অনেক কিছু আছে যার ব্যাখ্যা আমরা এখনও জানি না। মানুষ অজানাকে ভয় পায়, তাই অদ্ভুত কোনো শব্দ শুনলেই ভাবে এটা জিনের কাজ।
কিন্তু এই ভয় আমাদের বুঝতে সাহায্য করে না, বরং ভুল পথে নিয়ে যায়। কারণ জিনের প্রকৃতি যেমন রহস্যময়, তেমনি তাদের আচরণও বহুরূপী। কেউ মানুষকে ভয় দেখায় না, বরং দূর থেকে দেখে চলে যায়। আবার কেউ আছে যারা মানুষকে বিভ্রান্ত করে, ভয় দেখায় বা ক্ষতি করতে চায়, কিন্তু তারা কখনোই আল্লাহর অনুমতি ছাড়া কিছু করতে পারে না। কেউ যদি জিনের ভয় পায়, তবে মনে রাখা দরকার, ভয় পাওয়ার যোগ্য কেবল আল্লাহই।
এমন কথা শুনে অনেকে ভয় পেয়ে যায়, কিন্তু বাস্তব হল কোনো মানুষই জিনকে নিজের ইচ্ছেমতো চালাতে পারে না। বরং এমনটা করতে গেলে সে নিজেই বিপদে পড়ে যায়, কারণ জিনরা মানুষকে প্রলুব্ধ করে, তাকে ভুল পথে নিয়ে যায়, যেন সে আল্লাহর উপর ভরসা হারিয়ে তাদের ওপর নির্ভর করে। এই জায়গাতেই মানুষ সবচেয়ে বড় ভুল করে। জিনের উপর ভরসা মানে শয়তানের ফাঁদে পা দেওয়া। জিনের আছর বা প্রভাবের বিষয়টিও এই জায়গা থেকেই আসে। কেউ মানসিকভাবে দুর্বল হলে, ভয় বা অবসাদে থাকলে সহজেই তার মনে এমন ভাবনা আসে যে সে জিনে আক্রান্ত। কিন্তু সবসময় এটা সত্য নয়। অনেক সময় শারীরিক অসুস্থতা, মানসিক চাপ বা ঘুমের সমস্যা থেকেও মানুষ এমন অনুভব পায়। তবে অস্বীকার করা যায় না, জিন সত্যিই প্রভাব ফেলতে পারে যদি আল্লাহ অনুমতি দেন। তখন মানুষ অসহায় বোধ করে, ভয় পায়, অস্বাভাবিক আচরণ করে। কিন্তু এখানেও সমাধান একটাই, আল্লাহর স্মরণ। আল্লাহর স্মরণই একমাত্র শক্তি যা জিনের প্রভাব থেকে মানুষকে রক্ষা করতে পারে। কেউ যদি আল্লাহর নাম উচ্চারণ করে, কোরআনের আয়াত পড়ে, নিয়মিত নামাজ পড়ে, তবে কোনো জিন তার ক্ষতি করতে পারে না। কারণ জিন নিজের শক্তিতে নয়, বরং মানুষের ভুলের সুযোগ নেয়। আর যখন মানুষ আল্লাহর পথে থাকে, তখন সেই দরজা বন্ধ হয়ে যায়। মানুষের ইতিহাস যত পুরনো, জিনের সঙ্গে তার সম্পর্ক তত পুরনো। প্রাচীনকাল থেকেই মানুষ এই অদৃশ্য জাতিকে নিয়ে নানা কাহিনী, ভয় আর বিশ্বাস গড়ে তুলেছে। অনেক সময় মানুষ এমন ঘটনাগুলোর মুখোমুখি হয় যা সাধারণ বুদ্ধিতে বোঝা যায় না। একটি ঘরে হঠাৎ অদ্ভুত শব্দ, দরজা বন্ধ থাকা অবস্থায় কিছু পড়ে যাওয়া বা রাতের বেলা কারো নিঃশ্বাসের শব্দ শোনা, এসব ঘটনা মানুষকে ভাবিয়ে তোলে। সত্যি কি আমাদের আশেপাশে কেউ আছে যাকে আমরা দেখতে পাচ্ছি না? হয়তো আছে, হয়তো নেই, কিন্তু জিনের অস্তিত্ব বাস্তব, এটা অস্বীকার করার উপায় নেই। মানুষের সঙ্গে জিনের সম্পর্ক সবসময় একরকম ছিল না। ইতিহাসে এমন সময়ও ছিল যখন মানুষ জিনদের ভয় পেত না, বরং তাদের কাছে সাহায্য চাইত। কেউ ভাবত তারা ভবিষ্যৎ বলতে পারে, কেউ ভাবত তারা তাবিজের মাধ্যমে রোগ সারাতে পারে, আবার কেউ কেউ বিশ্বাস করত জিনদের নিয়ন্ত্রণে আনলে পৃথিবীর অনেক রহস্য জানা যাবে। এই সব চিন্তা থেকেই শুরু হয় মানুষ ও জিনের মধ্যকার সেই জটিল সম্পর্ক যা এখনও সম্পূর্ণভাবে ভাঙা যায়নি। জিনদের প্রকৃতি এমন যে তারা মানুষের মনে প্রভাব ফেলতে পারে। তারা সরাসরি আঘাত করে না, বরং চিন্তার গভীরে প্রবেশ করে সন্দেহ, ভয় বা কুসংস্কার ঢুকিয়ে দেয়। কেউ যদি ভয় পেয়ে যায়, জিন সেই ভয়কে আরও বড় করে তোলে। আর যখন মানুষ মনে মনে দুর্বল হয়, তখন জিনের প্রভাব অনুভূত হয় আরও তীব্রভাবে। এজন্যই বলা হয়, ভয় জিনের সবচেয়ে বড় অস্ত্র।
মানুষের আত্মিক শক্তি যত দৃঢ়, জিন তার কাছে তত দুর্বল। আবার যার মন দুর্বল, ভয় বেশি, ঈমান কম, সে সহজেই জিনের প্রভাবে শিকার হতে পারে। এই কারণেই মানুষকে সবসময় আল্লাহর স্মরণে থাকতে বলা হয়েছে, কারণ আল্লাহর নাম এমন এক ঢাল যা অদৃশ্য শক্তিকেও দুর্বল করে ফেলে। তবে প্রশ্ন আসে, জিন আসলে কেমন করে মানুষের সঙ্গে যোগাযোগ করে? তারা কি সরাসরি কথা বলে, নাকি কেবল মনে মনে প্রভাব ফেলে? বাস্তবে এই দুই পথই সম্ভব। কিছু মানুষ দাবি করে তারা স্বপ্নে কোনো অদ্ভুত কণ্ঠ শুনেছে, কেউ বলে নিজের ভেতরে কারো উপস্থিতি অনুভব করেছে। কখনো কখনো এই অনুভূতি এত বাস্তব মনে হয় যে মানুষ বুঝতে পারে না এটা নিজের চিন্তা নাকি অন্য কারো দেওয়া প্রভাব। অনেক সময় জিন এভাবেই মানুষের মনের গভীরে প্রবেশ করে। চোখে দেখা যায় না, কিন্তু প্রভাব বাস্তব হয়। আরেকটি বিষয় হল, জিনের শক্তি মানুষের চেয়ে অনেক দ্রুত কাজ করে। তারা মুহূর্তের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। এমনকি তারা মানুষের চিন্তা বোঝার মতো ক্ষমতাও রাখে, কিন্তু ভবিষ্যৎ জানে না। কেউ কেউ মনে করে জিন ভবিষ্যৎ বলে দিতে পারে, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল ধারণা। তারা কেবল অনুমান করে বা মানুষের চিন্তা থেকে ধারণা নেয়, আর যখন মানুষ সেই কথায় বিশ্বাস করে ফেলে, তখনই জিনের কাজ সফল হয়। সে মানুষকে ধোঁকা দিতে পারে। এই জায়গায় অনেকেই ভুল পথে যায়। কেউ কেউ তাবিজ, ঝাড়ফুঁক বা বিশেষ আচার ব্যবহার করে জিন ডাকার চেষ্টা করে। তারা ভাবে এতে জিনকে নিয়ন্ত্রণ করা সম্ভব, কিন্তু বাস্তবে হয় উল্টো। মানুষ যত বেশি এমন কাছে যায়, ততই শয়তানি জিন তার কাছে আসে। তারা প্রথমে কিছু ইচ্ছা পূরণ করে, যেন মানুষ বিশ্বাস করে ফেলে যে সে শক্তিশালী হয়ে গেছে। কিন্তু ধীরে ধীরে সেই জিনই তার জীবন ধ্বংস করে দেয়। এই বিষয়টি বোঝার জন্য একটা উদাহরণ ধরা যাক। কেউ যদি জিনের সাহায্যে ধনসম্পদ পেতে চায়, জিন হয়তো তাকে কোনোভাবে সাহায্য করল। মানুষ আনন্দ পেল, ভাবল তার ইচ্ছা পূরণ হয়েছে। কিন্তু সময়ের সাথে সাথে সে লক্ষ্য করল তার মন অস্থির হয়ে যাচ্ছে, ঘুম হারিয়ে ফেলছে, পরিবারে অশান্তি তৈরি হচ্ছে, আর কোনো অদৃশ্য ভয় তাকে গ্রাস করছে। তখনই বোঝা যায় জিন কখনো বিনা স্বার্থে সাহায্য করে না। তারা একবার কারো জীবনে প্রবেশ করলে বের হতে দেয় না, যতক্ষণ না সে আল্লাহর আশ্রয়ে ফিরে আসে। এমনকি ইতিহাসে দেখা যায় বহু পীর, সাধক, এমনকি জ্ঞানী মানুষও জিনদের দেখা পেয়েছেন, কিন্তু তাদের প্রতিক্রিয়া ছিল সম্পূর্ণ ভিন্ন। তারা ভয় পাননি, বরং আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন, কারণ তারা জানতেন জিন ও সৃষ্ট প্রাণী আল্লাহর আদেশ ছাড়া কিছুই করতে পারে না। তাই ভয় নয়, বরং সঠিক জ্ঞানই এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। জিনদের জীবনযাত্রা আমাদের মতোই, শুধু অদৃশ্য রূপে। তারা খায়, ঘুমায়, বিয়ে করে, সন্তান জন্ম দেয়। তাদের মধ্যেও রাজা, সাধারণ, দুষ্ট আর ধার্মিক আছে। কেউ পাহাড়ে, কেউ বনে, কেউ শহরের অন্ধকার জায়গায় থাকে। তারা মানুষকে দেখে, কিন্তু সবসময় আগ্রহ দেখায় না। বরং তাদের এক অংশ আছে যারা মানুষকে ভয় পায়, কারণ তারা জানে মানুষ যদি আল্লাহর স্মরণে থাকে তবে তার কাছে আসা বিপজ্জনক। জিনদের এক প্রকার আছে যাদের বলা হয় শয়তানি জিন বা কুফুরি জিন। এরা ইবলিসের অনুসারী। ইবলিস ছিল জিনদের মধ্যে থেকেই যে আল্লাহর আদেশ অমান্য করে আদমকে সেজদা করতে অস্বীকার করেছিল।
তারপর থেকে সে এবং তার অনুসারীরা মানুষকে বিপথে নেওয়ার শপথ করেছে। তাদের লক্ষ্য একটাই, যেন মানুষ আল্লাহর কথা ভুলে যায়, যেন ভয়, লোভ বা কুসংস্কারে ডুবে যায়। এই কারণেই আমরা দেখি অনেক সময় মানুষ এমন কিছু করে যা তার নিজের চরিত্রের সঙ্গে মেলে না। হঠাৎ রাগে অস্বাভাবিক আচরণ, অজানা কণ্ঠে কথা বলা বা আত্মবিরোধী নিঃসিদ্ধান্ত নেওয়া সবকিছু জিনের প্রভাবের ফল হতে পারে, যদি আল্লাহ অনুমতি দেন। তবে এটাও সত্য, অনেক সময় মানুষ নিজের মনেই এত বিভ্রান্ত থাকে যে সেই বিভ্রান্তিকে জিনের প্রভাব ভেবে বসে। তাই এই বিষয়ে বিচক্ষণতা খুব জরুরি। জিনের এই সম্পর্ক এক ধরনের সীমারেখায় বাঁধা। আল্লাহ এমনভাবে সৃষ্টি করেছেন যেন মানুষ ও জিন একই পৃথিবীতে বাস করলেও আলাদা জগতে থাকে। কিন্তু কখনো কখনো এই সীমারেখা দুর্বল হয়ে যায়, বিশেষ করে যখন মানুষ নিজের ভেতর ভয়, কুসংস্কার বা নিষিদ্ধ কাজের দিকে যায়। তখন জিন সহজেই সেই ফাঁক দিয়ে প্রবেশ করে। এজন্যই বলা হয়, মানুষ যত বেশি আল্লাহর কথা স্মরণ করবে, এই দরজাগুলো ততই বন্ধ হয়ে যাবে।
মানুষ ও জিনের সম্পর্কের এই রহস্য বুঝতে গেলে একটা কথা পরিষ্কার জানা দরকার। জিন কোনো গল্পের চরিত্র নয়, তারা বাস্তব সত্তা, কিন্তু আমাদের দৃষ্টি ও জ্ঞানের বাইরে। আমরা তাদের দেখতে পাই না, কিন্তু তারা আমাদের দেখতে পায়। এটা আল্লাহর হিকমতের অংশ, কারণ যদি উল্টোটা হতো, আমরা তাদের দেখতে পেতাম, তাহলে পৃথিবী ভয় ও বিশৃঙ্খলায় ভরে যেত। তবে একথাও সত্য, মানুষ যদি চায় আল্লাহর নির্দেশ অনুযায়ী জিনের ক্ষতি থেকেও বাঁচতে পারে। এজন্য শক্তিশালী ঈমান, নিয়মিত নামাজ, দোয়া ও আল্লাহর স্মরণই যথেষ্ট। কোনো তাবিজ, কোনো মন্ত্র, কোনো গোপন শক্তি এই কাজ করতে পারে না, বরং এসব জিনের কাছেই মানুষকে আরও কাছাকাছি নিয়ে যায়। মানুষ ও জিনের এই রহস্যময় সম্পর্ক আজও শেষ হয়নি, কারণ আজও পৃথিবীর কোথাও না কোথাও কেউ বলে সে জিনের উপস্থিতি অনুভব করেছে, কেউ আবার দাবি করে সে জিনের মাধ্যমে অলৌকিক শক্তি পেয়েছে। কিন্তু সত্যটা হল, আল্লাহ ছাড়া কোনো শক্তি স্থায়ী নয়। মানুষের মধ্যে সবচেয়ে বেশি প্রচলিত এবং ভয়ানক বিশ্বাসগুলোর একটি হল জিনের আছর বা জিন চালান দেওয়া। আমাদের সমাজে প্রায়ই শোনা যায়, কেউ অসুস্থ, চিকিৎসায় কাজ হচ্ছে না, আচরণ পাল্টে গেছে, হঠাৎ চিৎকার করে, ভয় পায় বা ঘুমের মধ্যে অজানা ভাষায় কথা বলে। তখন অনেকেই বলে ওর উপর জিন ভর করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, জিন কি সত্যি কারো শরীরে প্রবেশ করতে পারে? আর যদি পারে, সেটা কিভাবে হয়? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হয় জিনের প্রকৃতিতে। জিন আগুনের শক্তি থেকে তৈরি। তাদের চলাচল ও রূপ ধারণের ক্ষমতা মানুষের বোধের বাইরে। তারা মানুষের শরীরের ভিতর ঢুকতে পারে কিনা তা এক জটিল বিষয়, কিন্তু সত্য হল তারা মানুষের মন ও অনুভূতির ওপর প্রভাব ফেলতে পারে। যেমন বাতাসে গন্ধ ছড়িয়ে পড়ে, কিন্তু ধরা যায় না, ঠিক তেমনই জিন মানুষের মনে অদৃশ্যভাবে প্রভাব ফেলতে পারে।
অনেক সময় মানুষের শরীর নয়, তার মনই হয় মূল লক্ষ্য। ভয়, উদ্বেগ, হতাশা বা একাকিত্বের সময় মানুষ মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। এই দুর্বল অবস্থায় যদি কেউ পাপ, কুসংস্কার বা শয়তানি চিন্তায় জড়ায়, তাহলে সেই মুহূর্তেই তার চারপাশে থাকা খারাপ জিন তার মনের দরজায় নক করে। তারা তাকে বিভ্রান্ত করে, ভয় দেখায় বা এমন কিছু কল্পনা দেয় যা বাস্তবে নেই। মানুষ তখন ভাবে সে আক্রান্ত, কিন্তু আসলে সে নিজের মনেরই ফাঁদে আটকা পড়ে যায়। তবে এটাও সত্য, জিনের আছর সম্পূর্ণ কল্পকাহিনী নয়। অনেক সময় আল্লাহর অনুমতিতে জিন সত্যি কোনো মানুষকে প্রভাবিত করতে পারে। ইতিহাসে এমন বহু ঘটনা আছে যেখানে জিন কারো শরীরে প্রবেশ করে তাকে কষ্ট দিয়েছে। আবার এমন ঘটনাও আছে যেখানে জিন সেই শরীর ছেড়ে চলে গেছে আল্লাহর নামে। কিন্তু মনে রাখতে হবে, এটা মানুষের ইচ্ছাই নয়, কেবল আল্লাহর ইচ্ছাই না ঘটে। মানুষ যতই চেষ্টা করুক, আল্লাহর অনুমতি ছাড়া জিন কিছুই করতে পারে না। তবে এই জিন চালান দেওয়া বিষয়টি নিয়ে সমাজে অনেক ভুল ধারণা তৈরি হয়েছে। অনেক মানুষ দাবি করে তারা জিন চালাতে পারে, জিন পাঠিয়ে কারোর ক্ষতি করতে পারে। কেউ বলে নির্দিষ্ট মন্ত্র বা আচার করলে অন্যের উপর জিনের প্রভাব ফেলা যায়। এসব কথা শুনে অনেকেই ভয় পায়, আবার কেউ লোভে পড়ে সেই পথে যায়। কিন্তু বাস্তব হল, এই সব কাজই শয়তানি প্রতারণা। কারণ জিন চালানোর নামে যারা এসব করে, তারা নিজের অজান্তেই শয়তানের সাথে চুক্তি করে ফেলে। শয়তান কখনো বিনা কারণে সাহায্য করে না। সে মানুষের বিনিময়ে চায় তার ঈমান, তার ভরসা, তার আল্লাহর প্রতি বিশ্বাস। প্রথমে শয়তান তাকে কিছু দেখিয়ে বিশ্বাস করায় যে তার ক্ষমতা বেড়ে গেছে, তার জিন এখন তার কথাই চলে। কিন্তু ধীরে ধীরে সে নিজের আত্মাকে হারিয়ে ফেলে আর জিনের দাসে পরিণত হয়। এইভাবে অনেক মানুষ ধ্বংস হয়ে গেছে, কারোর পরিবার ভেঙে গেছে, কারোর মন উন্মাদ হয়ে গেছে, আবার কেউ চিরতরে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। জিন চালানোর চেষ্টা মানে আগুন নিয়ে খেলা করা। আগুন কখনো বন্ধুর মতো নয়, সামান্য ভুলেই তা সবকিছু জ্বালিয়ে দিতে পারে। মানুষের ভেতর জিন প্রবেশ করে কিনা এই বিষয়ে দুই রকম মত পাওয়া যায়। কেউ বলে এটা মানসিক প্রতিক্রিয়া, কেউ বলে বাস্তব ঘটনা। কিন্তু যারা গভীরভাবে বিষয়টি বিশ্লেষণ করেছে তারা জানে জিন মানুষের দেহে সরাসরি প্রবেশ করে না, বরং তার অনুভূতি ও মস্তিষ্কে প্রভাব ফেলে। যেমন কেউ ভয় পেলে শরীর কাঁপে, হৃৎস্পন্দন বেড়ে যায়, এমনই মানসিক প্রতিক্রিয়া জিনের প্রভাবে আরও তীব্র হয়ে উঠতে পারে।
জিনের আছর অনেক সময় রোগের মতো প্রকাশ পায়। হঠাৎ অজ্ঞান হওয়া, ভয় পাওয়া, চিৎকার করা বা নিজের ওপর নিয়ন্ত্রণ হারানো। কিন্তু এই অবস্থায় অনেকেই চিকিৎসা না নিয়ে ঝাড়ফুঁকের পথে যায়। কেউ যায় ফকির, পীর বা ওঝার কাছে। তারা নানা মন্ত্র, ধূপ, আগুন আর অদ্ভুত আচারে ভরিয়ে দেয় পুরো ঘর। কেউ বলে জিন চলে গেছে, কেউ বলে এখনও আছে। কিন্তু এই সব কাজের বেশিরভাগই শয়তানের কৌশল, যা মানুষকে আরও অন্ধকারে ফেলে দেয়।
বাস্তবে জিনের আছর থেকে মুক্তির একমাত্র পথ আল্লাহর স্মরণ। কোনো মানুষ তাবিজ বা মন্ত্র এই কাজ করতে পারে না, কারণ জিন আল্লাহর আদেশে চলে, আল্লাহর নামেই তারা ভয় পায়। যখন কেউ সত্যিকারের তাওহিদে বিশ্বাসী হয়, নামাজ পড়ে, কুরআনের বাণী শোনে, তখন জিন তার কাছাকাছি আসতে পারে না, বরং দূরে সরে যায়। অনেকে বলে রুকিয়া শরিয়া বা কোরআনের আয়াত দ্বারা চিকিৎসা করলে জিনের প্রভাব দূর হয়। এটা সত্য, কারণ যখন আল্লাহর বাণী পাঠ করা হয় তখন শয়তানি জিন সেই আওয়াজ সহ্য করতে পারে না। তারা যন্ত্রণায় কাঁপে, চিৎকার করে আর শেষ পর্যন্ত পালিয়ে যায়। কিন্তু এখানেও শর্ত আছে, যে পড়বে তার নিজের ঈমান শক্ত হতে হবে। যদি সে নিজেই আল্লাহর ভয়ে কাঁপে না, তাহলে তার মুখের শব্দের কোনো মূল্য থাকে না। এই পুরো প্রক্রিয়াটা আসলে এক আত্মিক যুদ্ধ। একদিকে আছে মানুষ, তার ভয়, দুর্বলতা আর বিশ্বাসের পরীক্ষা। অন্যদিকে আছে জিন, তার প্রলোভন আর শয়তানি কৌশল। এই যুদ্ধে জিততে পারে কেবল সে যে আল্লাহর উপর নির্ভর করে, কারণ আল্লাহর নাম শুনলে জিন কেঁপে ওঠে, যেমন আগুনে পানি ঢাললে আগুন নিভে যায়। তবে জিনের আছর বা প্রভাবের পেছনে সবসময় ধর্মীয় ব্যাখ্যা নয়, মানসিক ব্যাখ্যাও গুরুত্বপূর্ণ। অনেক সময় মানুষ এমন সমস্যায় ভোগে যা মানসিক বা চিকিৎসাজনিত, কিন্তু সে বোঝে না। ভয়, স্ট্রেস বা ঘুমের সমস্যা থেকেও এমন আচরণ দেখা যায়, যা জিনের প্রভাবের মতো মনে হয়। তাই সবসময় প্রথমে চিকিৎসা নেওয়া উচিত, তারপর আত্মিক চিকিৎসা। কারণ ইসলাম কখনো অন্ধবিশ্বাস শেখায় না, বরং যুক্তি ও প্রমাণের উপর নির্ভর করতে বলে। যখন কেউ জিনের ভয় পায়, তখন সে নিজের মনের উপর এক ধরনের পর্দা টেনে দেয়। সে ভাবে অন্ধকারেই বিপদ, নীরবতাই ভয়। কিন্তু বাস্তবে ভয় তার নিজের ভেতরেই থাকে, আর এই ভয়ই জিনকে শক্তি দেয়। তাই ভয়কে জয় করতে হবে, ঈমানকে শক্ত করতে হবে, তখনই জিনের প্রভাব দুর্বল হয়ে যাবে। জিনের চালান বা আছরের বিষয়টি বুঝতে গেলে আমাদের মনে রাখতে হবে, জিনের আসল শক্তি নয়, আসল পরীক্ষা হল মানুষের ঈমান। আল্লাহতালা মানুষকে এমনভাবে সৃষ্টি করেছেন যাতে সে জিনের থেকেও শক্তিশালী হতে পারে, যদি সে আল্লাহর পথে থাকে। কিন্তু মানুষ যদি নিজের মনকেই হারিয়ে ফেলে, তাহলে সেই শক্তি হারিয়ে যায়। এই অদ্ভুত অদৃশ্য লড়াই চলছেই মানুষের মন আর জিনের প্রভাবের মাঝে। কেউ পরাজিত হয় ভয় পেয়ে, কেউ জিতে যায় আল্লাহর আশ্রয় থেকে। রাত অনেক গভীর, বাতাস থমকে আছে। দূরে কোথাও একটা কুকুর হঠাৎ চিৎকার করে ওঠে, তারপর সব চুপচাপ। মনে হয় যেন এই নিস্তব্ধতার ভেতরে কেউ আছে, কিন্তু দেখা যায় না। এমন অদ্ভুত অনুভূতি হয়তো অনেকেই পেয়েছে, যেন কেউ পেছন থেকে তাকিয়ে আছে, কিংবা কোনো অদৃশ্য ছায়া ধীরে ধীরে এগিয়ে আসছে।
চোখ ঘুরিয়ে তাকালে কিছুই নেই, কিন্তু বুকের ভেতরটা কেমন হালকা কাঁপতে থাকে। তখন মানুষ ভাবে, এটা নিশ্চয়ই জিনের উপস্থিতি। এই অনুভূতি নতুন নয়, হাজার বছর ধরে মানুষ এমন অদ্ভুত অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছে। স্বপ্নে দেখা, কানে ফিসফিস, ছায়া, অন্ধকারে শব্দ, হঠাৎ ঘুমের মধ্যে দমবন্ধ হয়ে যাওয়া কিংবা অজানা ঠান্ডা অনুভব, এইসব ঘটনার অনেকটাই বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা যায়, কিন্তু কিছু ঘটনা থেকে যায় ব্যাখ্যাতীত। সেখানেই শুরু হয় জিনের জগতের ছোঁয়া। জিন মানুষের আশেপাশে থাকে, কিন্তু সাধারণত তারা মানুষের সঙ্গে মেশে না। তারা নিজেদের জগতে ব্যস্ত। তবে কখনো কখনো মানুষের কোনো কাজ বা অবস্থার কারণে তারা আকৃষ্ট হয়, যেমন ভয়, দুঃখ, একাকিত্ব বা অন্যায়ের দিকে ঝোঁক। এই সময়ই তারা উপস্থিত হয়, কারণ মানুষ তখন দুর্বল। ভয় বা একাকিত্ব এমন এক দরজা যেখান দিয়ে অদৃশ্য প্রভাব প্রবেশ করে। অনেকে বলে জিনরা স্বপ্নে এসে কথা বলে, ভয় দেখায় বা অদ্ভুত ইঙ্গিত দেয়। সত্যি বলতে এমন ঘটনা হতে পারে, কিন্তু এর মূল উদ্দেশ্য ভয় সৃষ্টি করা। তারা চায় মানুষ যেন বিশ্বাস করে তাদের শক্তিতে, যেন আল্লাহকে ভুলে গিয়ে অদৃশ্য শক্তির উপর নির্ভর করে। এটা একটা সূক্ষ্ম প্রতারণা যা অনেককে ধীরে ধীরে বিপথে নিয়ে যায়। কখনো কখনো এই প্রভাব এত বাস্তব মনে হয় যে মানুষ জেগে থেকেও ভাবে কেউ পাশে আছে। কারোর কানে ফিসফিস করে অচেনা শব্দ বাজে, কেউ মনে করে তাকে কেউ অনুসরণ করছে। এইসব ক্ষেত্রে সবচেয়ে বিপজ্জনক জিনিস হল ভয়, কারণ ভয় যত বাড়ে প্রভাব তত গভীর হয়। এই ভয়কে কাজে লাগিয়ে জিন মানুষকে বিভ্রান্ত করে। সে মনে করে হয়তো কোনো তাবিজ বা ঝাড়ফুঁক ছাড়া রক্ষা নেই, কিন্তু এখানেই শুরু হয় ভুল। জিনের প্রভাব থেকে রক্ষা পাওয়ার পথ কখনো তাবিজে নয়, বরং আল্লাহর স্মরণে। কারণ আল্লাহর নাম শুনলে অদৃশ্য জগতের প্রতিটি সৃষ্টি কেঁপে ওঠে।
যখন মানুষ ঘরে একা থাকে, অন্ধকারে বসে অজানা উপস্থিতির ভয় পায়, তখন সে যদি একবারও বলে, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, তখন সেই ভয় তৎক্ষণাৎ দুর্বল হয়ে যায়। কারণ আল্লাহর নাম এমন এক আলো যা অন্ধকারের ভিতর ঢুকে যায়, যেটা কোনো জিন বা শয়তান সহ্য করতে পারে না। এই জগতের ভয়, অদৃশ্য ছায়া কিংবা রহস্যময় উপস্থিতি সবই মানুষকে এক পরীক্ষার ভেতরে রাখে। এই পরীক্ষায় কেউ ভয়কে জিতে নেয়, কেউ ভয়েই ডুবে যায়। যে ভয় পায় সে জিনের কাছাকাছি চলে যায়, আর যে আল্লাহর উপর ভরসা রাখে তার আশপাশের অদৃশ্য শক্তি নিজে থেকেই দূরে সরে যায়। অনেকে বলে রাতে নীরবতায় কেউ হাঁটে, কেউ ঘুমের ঘোরে অজানা ভাষায় কথা বলে। এসব ক্ষেত্রে পরিবার ভয় পেয়ে ভাবে যে জিন ঢুকে গেছে, কিন্তু বাস্তবে অনেক সময় এটা মানসিক চাপ, অতিরিক্ত ভয় বা ঘুমের সমস্যা। আবার কখনো সত্যিই জিন প্রভাব ফেলতে পারে, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া না। তাই ভয় নয়, বরং সঠিক জ্ঞান দরকার। একটা গল্প পড়া যায় এখানে। এক তরুণী, নাম ফারিহা, সে প্রতি রাতে একই স্বপ্ন দেখে। একটা ছায়া এসে বলে, আমার নাম মনে রেখো।
প্রথমে সে ভাবে এটা কল্পনা, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার ঘুম কমে যায়, মন ভারী হয়ে পড়ে, আর একদিন সে হঠাৎ চিৎকার করে ওঠে, ওরা এসেছে। পরিবার তাকে ওঝার কাছে নিয়ে যায়। ধূপ, ধোয়া, মন্ত্র সবকিছু করা হয়, কিন্তু কিছুই কাজ করে না। শেষে একজন আলেম তাকে কুরআনের আয়াত শুনিয়ে বললেন, তুমি ভয় পেও না, এটা তোমার মন আর এক অদৃশ্য প্রভাবের লড়াই। সেই দিন থেকে সে নামাজে নিয়মিত হল, প্রতি রাতে আল্লাহর নাম নিয়ে ঘুমায়, আর সেই ছায়া আর ফিরে আসেনি। এই গল্প আমাদের শেখায়, ভয়কে হারানোর একটাই পথ আল্লাহর স্মরণ, কারণ ভয়ই সেই চাবি যেটা দিয়ে জিন মানুষের ভিতরে প্রবেশ করে। যখন মানুষ নিজের ভিতরের বিশ্বাসকে শক্ত করে, তখন কোনো অদৃশ্য শক্তি তাকে ছুঁতে পারে না। আমরা প্রায় শুনি, কেউ রাতে পায়ের আওয়াজ শুনেছে, কেউ বলেছে দরজা খুলে নিজে থেকেই বন্ধ হয়ে গেল। এসব ঘটনা হয়তো বাস্তব, হয়তো না, কিন্তু একটা জিনিস নিশ্চিত, মানুষের মনই সবকিছুর উৎস। যদি মন দৃঢ় থাকে, ভয় আসে না, আর ভয় না থাকলে জিনের কোনো ক্ষমতা কাজ করে না। এই পৃথিবীতে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। তাই কেউ যদি সত্যিই জিনের প্রভাব অনুভব করে, প্রথম কাজ হওয়া উচিত আত্মসমালোচনা। আমি কি নিয়মিত নামাজ পড়ি? আমি কি আল্লাহকে স্মরণ করি? আমি কি এমন কোনো ভুল করেছি যা শয়তানকে সুযোগ দিয়েছে? এই প্রশ্নগুলোর উত্তরেই আছে মুক্তি। মানুষ আর জিন দুই জাতি আল্লাহর সৃষ্টি, দুজনেরই দায়িত্ব আল্লাহর ইবাদত করা। কিন্তু পার্থক্য হল মানুষ ভুলে যায়, আর জিন চেষ্টা করে সেই ভুলকে কাজে লাগাতে। তাই যখন কেউ জিনের ভয় পায়, আসলে সে নিজের ইমানের ঘাটতি অনুভব করছে। সবশেষে একটা গুরুত্বপূর্ণ সত্য বুঝতে হবে যে জিনের ভয় কোনো বাস্তব শক্তি নয়, এটা মন আর বিশ্বাসের পরীক্ষা। এই ভয় জেতা যায় না অস্ত্র দিয়ে, বরং আল্লাহর নাম উচ্চারণের মাধ্যমে। কেউ যদি নিয়মিত নামাজ পড়ে, কুরআন তেলাওয়াত করে, নিজের ঘরে আল্লাহর নাম জপ করে, তবে তার আশেপাশের প্রতিটি অদৃশ্য শক্তি দুর্বল হয়ে পড়ে, কারণ আল্লাহর নামই সেই সুরক্ষা যা কোনো অন্ধকার ভেদ করতে পারে না। রাত যত গভীরই হোক না কেন, আল্লাহর আলো কখনো নিভে যায় না। ভয় যত বড়ই মনে হোক না কেন, আল্লাহর নাম একবার উচ্চারণ করলে সেই ভয় পানির মতো গলে যায়। এটাই জিনের রহস্যের শেষ কথা। তারা আছে, কিন্তু নিয়ন্ত্রণ আল্লাহর হাতে। ভয় পেতে নেই, বরং বিশ্বাস রাখতে হবে। জিনের উপস্থিতি মানুষকে ভয় দেখাতে পারে, কিন্তু একজন মুমিনকে হারাতে পারে না, কারণ একজন মুমিনের হৃদয়ে যে আল্লাহর নাম থাকে, সেখানে কোনো অন্ধকার জায়গা পায় না। এবং এখানেই আমাদের গল্পের শেষ, এক এমন গল্প যা ভয় থেকে বিশ্বাসে, অন্ধকার থেকে আলোয় নিয়ে যায়। বন্ধুরা, এই পৃথিবীতে যত রহস্যই থাকুক না কেন, একটাই সত্য, আল্লাহ এক ও অদ্বিতীয়। তিনি যাকে রক্ষা করেন তার কোনো ক্ষতি কেউ করতে পারে না। তাই ভয় নয়, বিশ্বাস রাখো। নিয়মিত নামাজ পড়ো, কুরআনের বাণী শোনো, আর মনে রাখো, জিন তোমাকে ছুতে পারবে না যদি তোমার হৃদয়ে আল্লাহর নাম জ্বলে। এই ভিডিও যদি তোমার মনে একটুও ভাবনার আলো জ্বেলে, তাহলে শেয়ার করো, যেন আরও মানুষ ভয় নয়, বরং ঈমানের আলোয় জেগে ওঠে। আসসালামু।